আমরা ছিলাম মেঘের মধ্যে, তোমরা ছিলে রোদে। তোমরা ছিলে বুদ্ধিতে, আর আমরা ছিলাম বোধে। আমরা ছিলাম হালকা গরম, তোমরা ছিলে ভারী। তোমরা জেগে, আমরা দিলাম ঘুমের মধ্যে পাড়ি। সে ঘুম কোথায় দোলে দিয়ে যায় আলতো পায়ের চলা। কথা চললে হঠাৎ কারোই শোনা যায় না গলা। চোখে দেখলে কাছের জিনিস মনে হয় তা দূর। কুয়াশাময় গাছগুলি সব বাজিয়ে তোলে সুর। পাথরগুলি পাষাণ না কেউ মেঘ দিয়ে তা গড়া। আমরা ছিলাম ঘুম পাহাড়ে, তোমরা বসুন্ধরা।